এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শেয়ার করবো যাদের শরীরে অতিরিক্ত পরিমাণ মেছতা আছে, বিশেষ করে মুখে বা অল্প বয়সে যাদের মেছতার পরিমাণটা বেড়ে গেছে, তারা মাত্র সাত দিনে কী করে মেছতা দূর করতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। I hope আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। হ্যাঁ গাইস, আজকে যেটা শেয়ার করব একদম হেল্পফুল, কারণ এটা আমার সমস্যা হয়েছিল, তো আমি নিজে এটা প্রয়োগ করেছি, তারপর আপনাদের শেয়ার করেছি। আর এটাতে কোনো সাইড ইফেক্ট নেই। আপনি বাজারে যে কোনো ক্রিম ব্যবহার করলে আপনার মুখে হয়তো কেমিক্যাল জাতীয় জিনিস ইউজ করলে আপনার ত্বকে ক্ষতি হতে পারে, কিন্তু এটা ব্যবহার করার ক্ষেত্রে আপনার ত্বকে কোনো রকমই ক্ষতি হবে না, because এটা আপনার ঘরোয়া উপায়, যেটা আপনার এখানে কোনো রকমের ক্ষতি কোনো কিছু নেই। সো গাইজ, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে লাগবে এই যে শান্তি শাক, এটাকে বলে শান্তি বা হেলেংচা শাক, আপনারা যে যেটা ভাবে চিনেন। আমাদের বাড়ির আশেপাশে দেখবেন যে অফুরন্ত হয়ে আছে, সেখান থেকে আপনারা কিছুটা শাক একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখে নিয়ে আসবেন। যেহেতু আপনারা মুখের জন্য ব্যবহার করবেন, খুব ভালো করে এটা পরিষ্কার করে নেবেন। এই শাকটা যে মেস্তাটা এত তাড়াতাড়ি দূর করতে পারে সেটা আপনারা নিজেরা অন্তত দুই দিন ব্যবহার করলে বুঝতে পারবেন, কারণ দুই দিন ব্যবহার করলে এর রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। আর যারা সাত দিন ব্যবহার করবেন তারা একেবারে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। সত্যি কথা বলতে কি জানেন, যারা একেবারে গোড়া থেকে মেস্তাটাকে দূর করতে চান তারা এই প্রয়োগটা আপনারা অন্তত দুই দিন ব্যবহার করতে চান, কারণ এটা যদি আপনারা একবার ব্যবহার করেন তাহলে জীবনও আর কোনো দিনও মেস্তার সমস্যা হবে না। এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারবো, কারণ এই সমস্যার মধ্যে আমি ছিলাম, আমি প্রয়োগ করেছি, দেন তারপর আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, আমি এখানে শাকের যে দেখছেন পাতাগুলো, সেই পাতাগুলি শুধুমাত্র বেছে বেছে নিব, আর এই পাতাগুলি লাগবে। তারপর আমি ঠিক এরকমভাবে হামনদিস্তাতে বেটে নিব। আপনারা চাইলে এটা ব্লেন্ডার করতে পারেন, আবার শিলপাটাও বেটে নিতে পারেন। যেহেতু এখানে আমার এটা খুব ভালো করে বেটে নিতে হবে, আর এটা আপনারা একবার বানিয়ে বারবার ব্যবহার করবেন না, যখন আপনারা ব্যবহার করবেন তখন আপনারা এটা বানিয়ে নেবেন। যেহেতু এটা আমাকে রাতে ইউজ করতে হবে, তো আমি হচ্ছে সাথে সাথে বানিয়ে সাথে সাথে এটা আমি ব্যবহার করব। আমি চাচ্ছি না এটাতে কোনো রকমের হচ্ছে কোনো ক্ষতি হোক। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনি যখন এটা বানিয়ে রাখবেন তখন এটার কিন্তু যে একটা কার্যকারিতা সেটা আপনার অনেকটা কমে যাবে। তাই আপনার সাথে সাথে বানিয়ে সাথে সাথে মুখটাকে ভালো করে ওয়াশ করে আপনার এটা ব্যবহার করবেন। এই যে রসটা দেখছেন, এটা যে কতটা উপকার গাইস আপনারা নিজেরা জানেন না, আর যদি আপনারা একবার ব্যবহার করেন তাহলে তো জানতেই পারবেন যে এটা কতটা বেশি উপকার। আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন অন্তত একদিন। একদিন ব্যবহার করে যদি দেখেন যে খুব একটা ভালো কাজ করেছে তাহলে আপনারা সাত দিন ইউজ করবেন, কারণ এটাতে ম্যাচটা আপনার ভেতর থেকে একদম হচ্ছে উপড়ে ফেলে দিবে। আপনার যে উপরে একটা হচ্ছে দাগ আছে সেটা না, আপনার আর কখনোই মেছতা হবে না ওই জায়গাতে অন্তত। তো আপনারা চাইলে ঠিক এভাবে করে বানিয়ে নিতে পারেন। আর এটাতে কোনো রকম সাইড ইফেক্ট নেই। সত্যি কথা বলতে কি জানেন, এই যে হচ্ছে হেলেঞ্চা শাকটা আপনি যখনই মুখে ভালো করে বেটে আপনারা ব্যবহার করবেন তখন আপনার সাথে সাথে এটা আপনি দূর হয়ে যাবে। আর এখানে কয়েকটা উপাদান লাগবে, সেই উপাদানগুলো বলি। এখানে লাগবে হচ্ছে হলুদ। হলুদটা হচ্ছে আমাদের অ্যান্টিবায়োটিক দূর করতে সাহায্য করে। আর তাছাড়া আপনার যে কোনো জায়গার বিশেষ করে কাটা ছেঁড়া বা এই জায়গাগুলোতে আপনার জীবাণুমুক্ত করে। তাই জন্য আপনি অবশ্যই হচ্ছে এখানে আপনার হলুদ গুঁড়ো দিবেন। হলুদ গুঁড়ো অবশ্যই আপনাকে দিতে হবে। তার সাথে আরেকটা উপাদান লাগবে, যেটা মাস্ট বি অবশ্যই আপনারা দিবেন, সেটা হচ্ছে খাবার সোডা আর হচ্ছে আর বেসন। এই দুটো উপাদান একসাথে মিক্স করে আপনারা এখানে ব্যবহার করবেন। এই কয়েকটা উপাদান একসাথে মিক্স করার পর যখন দেখবেন যে খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে যায়, তখন এটার সাথে সাথে আপনারা মুখটা খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে তারপর আপনারা এটা মুখে লাগাবেন। তার মধ্যে আরেকটা কথা বলি, যাদের মেছতার সমস্যা আছে তারা কখনোই সাবান ব্যবহার করবেন না। অন্তত এই যে প্রয়োগটা আপনারা হচ্ছে ব্যবহার করবেন তখন সাবান তো ব্যবহার করবেনই না। বিশেষ করে কি জানেন, যাদের মেছতার সমস্যা আছে তারা যদি বেশি সাবান ব্যবহার করেন তাহলে মুখে আরও বেশি ছড়িয়ে যাবে। তাই ওই টাইমটা আপনারা ফেস ওয়াশ ইউজ করবেন। তো যাই হোক, আমি এখানে হাতে ব্যবহার করে দেখাচ্ছি। ঠিক এরকম করে আপনারা ঘন করে আলতোভাবে লাগাবেন, একটু বেশি বেশি করে ঘন করে লাগাবেন। তারপর যখন শুকিয়ে যাবে সকালে আপনারা মুখটাকে ভালো করে ওয়াশ করবেন। এক থেকে সাত দিন আপনারা টানা ইউজ করবেন রাতের বেলা। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো গাইস, এটা খুব ভালো একটা কাজ করে আর এটাতে কোনো সাইড ইফেক্ট নেই। তাছাড়া সবথেকে বড় কথা, মেছতা দূর করতে আপনাদের এটা খুব ভালো লাগটা প্রয়োগ করতে পারে। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাথে দিবেন, যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই পরে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি নিজে প্রয়োগ করেছি তাই অবশ্যই এটাতে কোনো রকম সমস্যা হবে না। ধন্যবাদ সাথে থাকার জন্য।